দর্শক, মুখে কাপড় কিংবা মাস্ক পরে আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনী ছাত্রলীগ রাতে ঝটিকা মিছিলে দিয়ে তারা বলেন, ১৮ তারিখ সারাদিন হরতাল এবং জয় বাংলার স্লোগান নিয়ে তারা বিক্ষোভ মিছিল করে। আগামী ১৮ তারিখ হরতাল, হরতাল। আওয়ামী লীগ নিষিদ্ধ সন্ত্রাস বাহিনী তারা আবার রাজপথে নেমেছে, এমন কিন্তু হুঁশিয়ার তারা দিচ্ছেন যে ১৮ তারিখে সারাদিন হরতাল চলবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা আবার দেশে আনব। এবং তারা বলেন, অবৈধ সরকার, ইউনূস সরকার মানি না। এরই পরিস্থিতিতে তারা ১৮ তারিখ হরতাল ডেকেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঝটিকা মিছিলে কয়েকজন মাত্র, তারা তাদের স্লোগান দিচ্ছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে তারা কিন্তু রাস্তায় এসেছে এবং আওয়ামী লীগ সরকারকে আবার ক্ষমতায় আনতে চায় তারা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হরতাল চলছে তাদের।